Toofan থেকে যে Toofan উঠেছে, এই Toofan কখনো থামবে না। বাংলায় Toofan উঠেছে, ওপার হোক এপার হোক, বাংলার Toofan কখনো থামবে না এবং বাংলা জানিয়ে যাবে উইদিন শর্ট টাইম যে ইয়েস, আমরাও আছি। পৃথিবীর বড় বড় বিখ্যাত সিনেমা ইন্ডাস্ট্রির সাথে, কোরিয়ান ফিল্ম, যেই ফিল্মই দেখি আমরাও বলতে পারবো ইয়েস, দেখো আমাদের সিনেমাও পিছিয়ে নেই, টপ চার্টে আছি ভাই।
Toofan ছবির প্রচারে কলকাতায় এসে তুফানি ঝড় তুললেন বাংলাদেশের Superstar Shakib Khan. সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন Shakib Khan, Raihan Rafi এবং Mimi Chakraborty সহ আরও অনেকে।
শাকিল ভাইয়ের সাথে আমার প্রথম কাজ, বাট আমি ক্রেডিট দিতে চাই মনিদাকে, who convinced me to do the film. So thank you.
Oh.
Otherwise I would have missed this part. And definitely Shakib, uh, যে being such a big superstar, he's so warm, so grounded. আর আমি এটা সবসময় বলি যে আমি আহ, যদি ওয়ার্মথ না পাই আমার সারাউন্ডিংস থেকে, ওয়ার্মথ না পাই কাজের জায়গা থেকে, যেখান যেটা আমার প্যাশন, যেটা আমার অস্তিত্ব, যেটা আমার হয়ে ওঠা, যেটা আমার গড়ে ওঠা, তো সেখানে আমি এক্সেল করতে পারি না। সো I believe যে এই জায়গায় সবাই মিলে এত ভালোবেসেছে যে Toofan আপনাদের রেজাল্ট দেখিয়েছে।
সবসময় আমি আমার বাংলাদেশ হোক বা ইউএসএ হোক, যেখানেই হোক, আমার যখন একটা প্রোগ্রাম থাকে, আমি সবসময় ফিল করি যে যারা হচ্ছে বিনোদন জার্নালিস্ট আছে আর কি, তারা হচ্ছে আমরা আর তারা হচ্ছে একই পরিবারের লোক। So we are same same family. So আমরা একই পরিবারের মানুষ। স্পেশালি Toofan এর ক্ষেত্রে যেটা হয়েছে, Toofan এ আমি যদি স্টোরিটা ছোট্ট করে বলতে চাই, স্টোরিটা শুরু হয়েছে একটা সুন্দর কোলাবোরেশন থেকে, বাংলায় বাংলায় কোলাবোরেশন। ওপার বাংলা থেকে আমাদের স্বনামধন্য বড় প্রযোজনা প্রতিষ্ঠান আলফায়ের শাকিল ভাই এখানে বসে আছে, Chorki কাজ করেছে। এপার বাংলা থেকে SVF. এই যে একটা চমৎকার কোলাবোরেশন, আর যিনি ডাইরেকশন দিয়েছেন Raihan Rafi, ওকেও সবাই হিট মানে হিট মেশিন বলে। সো এই যে চমৎকার কোলাবোরেশন, তারপরে এসেছে Superstar বিউটিফুল Mimi Chakraborty.
ও।
ও নাম শুনেই সবাই গরম হয়ে গেছে।
তারপর ওপার বাংলা থেকেও ছিল আরেকজন নাবিলা, খুব চমৎকার। চঞ্চল ভাই, আপনাদের অনেক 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 পছন্দের ভালোবাসার মানুষ চঞ্চল ভাই। আর দুই বাংলার এই যে চমৎকার কোলাবোরেশন, অ্যাকচুয়ালি আমাদের না খুব একটা আলাদা করে দেখার কিছু নেই যে আমার পছন্দের শহর ঢাকা বা আমার পছন্দের শহর কলকাতা। আমরা হচ্ছে বাঙালি, we are Bengali people, এটাই হচ্ছে আমাদের একটা পরিচয় হওয়া উচিত।
নড়িস না, বারবার বলছি। অনেকক্ষণ হয়েছে তখন।
এবং আমরা ফিলও করি সবসময় তাই যে আমরা বাঙালি। এই কোলাবোরেশন কিন্তু কাজ করছে বাংলা চলচ্চিত্রের উন্নয়ন, বাংলা চলচ্চিত্র কিভাবে ওয়ার্ল্ড ওয়াইড ছড়িয়ে দেয়া যায়। Because আমরা সবাই জানি যে third largest maybe Bangla, six overall চল্লিশ কোটি মানুষ,
থার্টি ক্রোর বা চল্লিশ।
হ্যাঁ তিরিশ চল্লিশ কোটি মানুষ বাংলার পুরো পৃথিবীতে ছড়িয়ে আছে। সো সংখ্যার দিক থেকে কিন্তু আমরা পিছিয়ে নেই। এর চাইতে অনেক কম সংখ্যক পপুলেশন নিয়ে south film, Malayalam film, Punjabi film, ল্যাঙ্গুয়েজের দিক থেকে যদি বলি, তাদের ইন্ডাস্ট্রিও কিন্তু অনেক দূর এগিয়ে গেছে। সো আমরা কেন পিছিয়ে থাকবো? এই নাইস কোলাবোরেশনই বলে দিচ্ছে যে আমরা আর পিছিয়ে নেই। এই যে ইন্টারন্যাশনাল রিলিজের খেলাটা শুরু হয়েছিল গত বছর থেকে, গত বছর রিলিজ হয়েছিল প্রিয়তমা, সুরঙ্গ, সেখান থেকেই কিন্তু একটা ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল ভাইব চলে এসেছে। অল ওভার ওয়ার্ল্ডে ছবি রিলিজ করা শুরু হয়েছে এবং মানুষ দেখেছে দেখেছে যে মানুষ বিদেশে যারা থাকে কিভাবে তার বাংলাকে মিস করে। তো সেই শুরু হয়েছে তখন, আর এটা এখন এসে Toofan এসে যেভাবে মানে যেভাবে সাকসেসটা দিল, মানুষের ভালোবাসা দিল, মানুষ দলে দলে ছুটে আসলো। এমন জায়গায় হয়েছে যে আমরা ইউএইতে শুধু সিনেমাটা রিলিজ মানে শোটা স্টার্ট করেছে, কোনো পোস্টার লাগতে পারেনি, কোনো কাট আউট লাগতে পারেনি, শো হাউসফুল। সান ফ্রান্সিসকোতে শো শুধু ডিক্লেয়ার করা হয়েছে, ফিফটি সেভেন মিনিটসের মধ্যে কিন্তু শো প্যাকড আপ। সোশ্যাল মিডিয়ায় দেখলেই আপনারা হয়তো দেখেছেন, দেখছেন যে এই যে ভালোবাসা মানুষের, যে না আমরা দেখছি, এই যে প্রাউড করছে সবাই যে ও মাই গড, Toofan এর মতো এত চমৎকার একটা কমার্শিয়াল ফিল্মও আমাদের বাংলায় হয়। ইনফ্যাক্ট আমি তো সবসময় বলি, আমি বাংলাদেশে ঢাকায় যখন প্রেস মিট করেছি সবসময় একটা কথা বলি যে একশো কোটি পঁচিশ পার্সেন্ট আমার, সো ইনশাল্লাহ একশো কোটি না শুধু হাজার কোটিতে যেতেও খুব বেশি দেরি নেই, কিছু বছর আর কিছু ভালোবাসার দূরত্ব।
শাকিব ভাইয়ের সিনেমা, এটা রায়হান রাফির সিনেমা, এটা Mimi Chakraborty র সিনেমা, নাবিলার সিনেমা, মনিদার সিনেমা, আমার সিনেমা, Chorki র সিনেমা। তো এখন আমি বলবো এটা আসলে কারো সিনেমা না, এটা দর্শকদের সিনেমা। সো দর্শকরা যে ভালোবাসা আমাদেরকে দিয়েছে, বাংলাদেশ না শুধু সারা পৃথিবীতে।
আমাদের মনে হয় এই ছবিটা যেভাবে একটা কমপ্লিট মাস এন্টারটেইনার হয়েছে, আর ফাইনালি এতদিন থেকে আমি মনে করি ওইখানে বাংলা ছবি এখানে বাংলা ছবি না ভেবে যদি একটা বাংলা ছবি এইভাবে চলছে, আর specially I was looking at since we are distributing international also, for the first time in international circuit একটা বাংলা ছবি কুড়িটা দেশে চলছে, আর চলছে মানে কি শো এর পরে শো বাড়ছে।
বাংলাদেশে তো সব রেকর্ড ভেঙে দিয়েছে, আমাদের প্রডিউসার তো বললোই। এবং আমরা যেটা অবাক হয়েছি দেশের বাইরের যে রেসপন্স, এটা খুবই ভয়ানক। মানে বাংলাদেশে সাধারণত কি হচ্ছে, টিকিট পাওয়া যাচ্ছে না, সবাই হল ভেঙে ফেলছে, এতদিন হয়ে গেছে তাও মানুষ টিকিটের ক্রাইসিস, এবং একটার পর একটা রেকর্ড ক্রস করছে। কিন্তু যখন দেশের বাইরে মুক্তি পেল সেখানেও একই অবস্থা।
Toofan এত সাফল্য পেয়েছে, মানে তুফানি ঝড় তুলে দিয়েছে, Toofan এর কি সিকুয়েল আসতে পারে, Toofan টু আসতে পারে? আর মিমিদি আর শাকিব ভাই, তোমাদের কাছে একটা প্রশ্ন, এই Ura Dhura জুটিকে কি আবারও আমরা দেখতে পারি পর্দায়?
Toofan এর সিকুয়েলটা আপনারা তো সবাই সিনেমা দেখবেন, I hope উত্তরটা পেয়ে যাবেন খুব সুন্দর করে।
প্রিমিয়ারে পেয়ে যাবে, হ্যাঁ।
এমন জায়গা সিনেমাটা শেষ হচ্ছে, শেষ হওয়ার পর আপনি আমাকে বলবেন Toofan টু কবে আসবে। আমি একটু আগে ইনফরমেশন পাইলাম যে এখানে কিছু প্রসেসের জন্য তো সিনেমা দেখা লাগে, যারাই ছবিটা দেখছে তাদের সবার একটাই কথা, সেন্সার বোর্ডের একটা কথা, Toofan টু কবে আসবে। তো আপনারাও একই কথা বলবেন, Toofan টু কবে আসবে। আর আপনারা যদি চান, বাংলাদেশ মানুষ তো চাচ্ছেই, প্রডিউসাররা যবে বানায় Toofan টু, তখন Toofan টু আসবে।
আর আমার যেটা সেকেন্ড কোয়েশ্চেন ছিল, Ura Dhura জুটিকে কি আবার আমরা দেখতে চলেছি ভবিষ্যতে?
আমি তো ডিরেক্টরও না, প্রডিউসারও না, আমি অ্যাক্টর। যদি আমাকে নেয় ডেফিনেটলি দেখা যাবে, না নিলে কি করে দেখা যাবে?
আমার মনে হয় যে এই যদি বাংলার মানুষ আমাকে ভালো না বাসতো, আমার দেশের মানুষ তো আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসে, কিন্তু আমি বাঙালি, বাংলার মানুষ আমাকে ভালোবাসে, আর আমি এটা বিশ্বাস করি। আর দেশের বাইরেও যখন যাই, এখানে এর আগেও আমি কাজ করেছি, এখানকার মানুষের অনেক ভালোবাসা পেয়েছি। সো বাংলার মানুষ যদি ভালো না বাসতো ভালো আমাকে, তাহলে অল ওভার ওয়ার্ল্ডে এত তুফানি ঝড় উঠতো না। আমি এইটুকু বলতে পারি যে Toofan থেকে যে Toofan উঠেছে, এই Toofan কখনো থামবে না, এই Toofan থামার নয়। বাংলায় Toofan উঠেছে, ওপার হোক এপার হোক, বাংলার Toofan কখনো থামবে না এবং বাংলা জানিয়ে যাবে উইদিন শর্ট টাইম যে ইয়েস, আমরাও আছি হলিউড বলিউডের সাথে, তামিলের সাথে, পৃথিবীর বড় বড় বিখ্যাত সিনেমা ইন্ডাস্ট্রির সাথে, কোরিয়ান ফিল্ম, যেই ফিল্মই দেখি আমরাও বলতে পারবো ইয়েস, দেখো আমাদের সিনেমাও পিছিয়ে নেই, টপ চার্টে আছি ভাই।
বাংলাদেশের ব্লকবাস্টার হিটের পর কলকাতায় মুক্তি পেতে চলেছে Toofan. পাঁচই জুলাই কলকাতায় মুক্তি পাচ্ছে Toofan. এই ছবিতে অভিনয় করেছেন Shakib Khan, Mimi Chakraborty সহ আরও অনেকে। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage টিভি এইচডির পর্দায়।